শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। স্টার শাপলা অনলাইন প্ল্যাটফর্মে অ্যাডমিশন সিরিজের বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। সন্ধি বিষয়ক তোমরা যারা বিগত দুটা ক্লাস দেখো নাই, সেই দুটা ক্লাস দেখে এই ক্লাসটা দেখলে আশা করি এটা ক্লিয়ার হয়ে যাবে, কারণ সন্ধি সম্পর্কে ক্লাস তিনটা পার্টে বিভক্ত, এটা হবে তৃতীয় পার্ট। চলো আমরা এই ক্লাসে জানতে চেষ্টা করব যে বিসর্গ সন্ধি সম্পর্কে। বিসর্গ সন্ধি আমরা কখন হয় সেটা আমরা কিভাবে বুঝবো, বা বিসর্গ সন্ধি সন্ধি বিচ্ছেদ আমরা কিভাবে করব। একটা কথা মনে রাখবে, তিনটা স, র, রেপ, ওকার এই এলিমেন্টগুলো থাকলেই আমরা সেটাকে ধরে ফেলবো যে এটা বিসর্গ সন্ধি হবে। ঠিক আছে, এখন লক্ষ্য করো, এই যেখানে দেখো র আছে, র থাকার কারণেই এই অংশটুকু আমরা বিভাজন করে ফেলবো। এই যে দেখো বিভাজন করে ফেলছি, আর বিভাজন করে ফেললে সেই স্থানে কি হবে, সেই স্থানে এই বিসর্গটা বসে যাবে আর বাকি অংশ থেকে যাবে। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারছো। তারপর এটা কি রয়েছে, আবিষ্কার। এই যে দেখো, এই যে ক শয়ের সাথে কিন্তু কটা যুক্ত রয়েছে। হ্যাঁ, তার মানে কি, এই যে যে আবি অংশটা আমরা লিখে ফেলবো, লিখে ফেলছি। তারপরে যেটার সাথে যুক্ত ছিল তারপরে কি যুক্ত হবে, এই যে বিসর্গ যুক্ত হবে। এই যে দেখো বিসর্গ যুক্ত হয়েছে এবং বাকি অংশ রয়ে গেছে কার। তারপর কি রয়েছে, রেপ। এই যে লক্ষ্য করো, রেপের রেপ থাকলে সেখানে কি হবে, বিসর্গ সন্ধি হবে। এই যে দেখো রেপ আছে, বুঝতে পারছো? তাহলে ওই রেপের স্থলে কি বসবে, এই যে দুটা আমরা এখানে বসাই দিচ্ছি, এই যে দু, আর রেপের স্থলে কি বসেছে, এই যে বিসর্গ বসেছে। ঠিক আছে, আর বাকি অংশ বসে গেছে। আশা করি বুঝতে পারছো যে আসলে তিনটা স, রেপ, র, ও কার এই এলিমেন্টগুলো থাকলেই যে শব্দের সঙ্গে থাকবে সেই শব্দটা ভেঙে আমরা বিসর্গ বসিয়ে দেব, জাস্ট এই বর্ণগুলোর স্থানেই। দেখো দুইটা ব্যতিক্রম যেটা তোমাদেরকে ভোগাবে, যেমন নবঢা, নবযোগ ওঢা, এই ক্ষেত্রে নিয়ম মানে না, সূর্যোদয়, সূর্যযোগ উদয়। ঠিক আছে, শুধুমাত্র এই দুইটা শব্দকে তোমাকে মুখস্থ করতে হবে যেটা আসলে বিসর্গ সন্ধির নিয়ম মানে না। এবার আসো নির্যুক্ত শব্দের ক্ষেত্রে বিসর্গ সন্ধি তোমরা কিভাবে করবে। নির্যুক্ত শব্দের ক্ষেত্রে একটা কাজ করবে, নয়ের সাথে কি দীর্ঘিকার ছিল সেটা রসিকার বানাই দেবে, আর ওই দীর্ঘিকারের জন্য কি করবে, যে বিসর্গ দেবে, বুঝতে পারছো? আর বাকি অংশ থেকে থাকবে। যেমন নীরব, নীরব শব্দটিতে আমাদের সূত্র কি ছিল, এই যে এটা, ঠিক আছে? তাহলে নয়ের সাথে দীর্ঘিকার আছে, সেটা কি হয়ে যাবে? রস্বীকার হয়ে যাবে। আর ওই দীর্ঘিকারের জন্য কি হবে? বিসর্গ হবে। বুঝতে পারছো? আর বাকি অংশ বসে যাবে। ঠিক তেমনই আর একটা উদাহরণ দেখো, নিরস। এই যে লক্ষ্য করো, নিটা কি হয়ে যাবে? রসিকার হয়ে যাবে। এই যে দেখো, এই যে আমাদের সূত্র, তার মানে কি এই যে রসিকার হয়ে গেছে। আর এই যে যে দীর্ঘিকারটা ছিল এটার কারণে কি হবে? বিসর্গ চিহ্ন আসবে। বুঝতে পারছো? আর বাকি অংশ থেকে যাবে নিরস। আশা করি এটা বুঝতে পারছো। এবার আসো, কিছু কিছু সন্ধি আছে আসলে সেগুলো নিপাতনে বা সেগুলো কোনো স্বতঃসিদ্ধ নিয়ম মানে না, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। যেমন বাচস্পতি, বাস বিসর্গ পতি, ভাস্কর, ভা বিসর্গ কর, অহরহ, অহরহ, অহযোগ অহ, এগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ। এবার চলো, তোমরা যারা বিগত ক্লাসগুলো দেখেছো সেই ক্লাস সহ এই ক্লাসটার আলোকে আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করব, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে দেওয়ার চেষ্টা করব। কারণ এই ক্লাসে হয়তো এই টপিকগুলোর অনেক কিছুই তোমরা মিল পাবে, কিন্তু পিছনের টপিকগুলো না করা থাকলে বিগত বছরের প্রশ্ন সম্পর্কে তোমাদের ধারণা থাকবে না।